হ্যালো ফ্রেন্ডস, আমি কোয়েল আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার চলে গেছিলাম একটু, জায়গাটা হচ্ছে রাজাপুর, মানে চাঁদপাড়া লাইন, রাজাপুর জায়গাটা। তো সেইখানেই যাচ্ছিলাম, তো নহাটা রাজাপুর যেটা বলে, তো সেইখানেই যাচ্ছিলাম। যেতে যেতে হঠাৎ একটু চায়ের মানে নেশা উঠলো, চা খেতে হবে। তো সেই কারণে আমরা রাস্তার পাশেই এক কাকুর দোকানের সামনে দাঁড়ালাম। উনি রিসেন্ট দোকানটা করেছেন, তো চাটা কিন্তু খুব সুন্দর বানিয়েছিল। সেখানে চা আর হচ্ছে ডিম টোস্ট খেয়েছিলাম আমি আর বাসু, কারণ আমি সকাল থেকে পুরো না খেয়েছিলাম। আর তখন প্রায় 12:30 বেজে গেছিলো, আমার খিদে পেয়েছিল। তো সেই কারণে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে গেছিলাম, কারণ যেতে হবে, বেশ এখন অনেকটা পথই বাকি আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বেশ ভালোই তো মুড নিয়ে চলে গেলাম। তো যেতে যেতে ভালোই লাগছিলো রাস্তাঘাটগুলো দেখতে। তো আমরা এই যে এখন বাঁ হাত দিয়ে একদম সোজা চলে যাব। তো দেখো বলতে বলতে চলেও এসেছি এই যে একদম আশ্রমে, রাজাপুর জগন্নাথ দেবের আশ্রমে। তো সেখানেই মানে বলেছিল সবাইকে যাওয়ার জন্য, মার গুরুদেব যিনি, তিনি ফোন করে ইনভাইট করেছিলেন। এই গোপালটাকে তিনি বৃন্দাবন থেকে এনেছেন, তো সেই কারণে বাড়িতে বৈষ্ণব সেবা দিয়েছিলেন। তো তাই জন্য সবাইকে যেতে হয়েছিল। তা মাকে আগে পাঠিয়ে দেওয়ার পরে আমরা একটু লেটে গেছিলাম। তো বেশ ওনাদের ব্যবহার খুব ভালো, মানে এত মানুষ এসেছে, সবার সঙ্গে কত সুন্দর কথাবার্তা। এই যে উনি দেখতে পাচ্ছ, উনি বয়স্ক বুড়ি, উনি হচ্ছেন আমার মার গুরুদেব। তো ভীষণ ভালো মানুষ একজন। আর বেশ উনি যা কথাগুলো বলে সেগুলো শুনতে ভীষণ ভালো লাগে। জাস্ট মনটা ওখানেই মানে ওখানে মনে শান্তি পেয়ে যাবে এরকম এত সুন্দর। আর যতক্ষণ থাকবে এই জায়গাটায় ভীষণ ভালো লাগবে। যতক্ষণ মানে এই আশ্রমটাতে থাকবে ততক্ষণ পর্যন্ত মনটা একটা শান্তি ফিল অনুভব হয়। তো যাই হোক, অভিষেক চলছিল গোপালের। তো যাই হোক, গোপালকে বৃন্দাবন থেকে এনেছে, তো সেই কারণে সবাই বেশ খুশি, সব গান করছিল। এই যে অভিষেকের পর্ব শুরু হয়ে গেছে, সবাই এক এক করে অভিষেক করছিল। তো বেশ মজা করেই আনন্দ করে দিনটা কেটেছে সারাটা দিনই বেশ সবার সাথে। তারপরে তো আবার খাওয়া দাওয়া আছেই পরে। তো যাই হোক, উনি এই যে গুরুদেবের বাকি সব সদস্যরা এক এক করে দিচ্ছেন। তারপরে এই দেখো দেখতে পাচ্ছ এখন কত মানুষ বসে আছে সবাই। তা আমি ওখানে বসেছিলাম। তা আমি যাওয়ার সাথে সাথে আমার কপালে একেবারে তিলক কেটে দিল, আবার লাল লাল কি যেন রাম যত সম্ভব ছিল সেগুলো দিয়ে দিল। মানে ঢুকতে সাথে সাথে তুমি বসবে, সাথে সাথে তোমাকে তিলক পরিয়ে দেবে। বেশ এই তিলক করে কিন্তু মুখটা বেশ ভালোই লাগে, খুব সুন্দর লাগে। তো এই যে আমার মা ওখানে দাঁড়িয়ে আছে, মা অনেক সকালেই পৌঁছে গেছিলো। তো যাক, তখন কিন্তু মার সাথে দেখা হয়নি, পরে আমি গেছিলাম মার সাথে কথাবার্তা বলতে। তো আবারও বলছি ফ্রেন্ডস, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু তারা ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো যাই হোক, এই যে আমার মারও কিন্তু হয়ে গেল অভিষেক করা। তো এগুলো হচ্ছে কপালে না থাকলে হয় না, সত্যিই তাই। আমরা যে এতটা লেট করে গেছি তারপরেও যে আমরাও মানে এরকম অনুষ্ঠান যে দেখতে পাবো বা তাতে অংশগ্রহণ করতে পারবো, এটাও জাস্ট ভাবার বিষয় থাকে। কারণ এগুলো জানি একটা টাইমের মধ্যে শেষ হয় তো তাড়াতাড়ি। এই দেখো আমার মাথায় মানে কি স্টিকারের মতো মানে লিখে দিয়েছে, কি নামটা লিখেছে সেটাই দেখছিল বাসু। যাক, সরি বন্ধুরা, স্টিকার বলেছি তার জন্য আমি খুবই দুঃখিত, আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে, কিছু মাইন্ড করো না। তো যাই হোক, এই যে অবশেষে আমারও পালা হলো দেখো অভিষেক করার। তো বেশ তখন খুব ভালো লাগছিল। তো এই যাই হোক অভিষেক করা, আমি তো বেশ গোপালকে ধরে নিয়েছি, ও বলছে যে না ধরতে নেই, ধরতে নেই, ধরা যাবে না। তো যাক, ওদের কথা আর শুনিনি, আমি একটুখানি ধরে নিয়েছি একেবারে পুচকুচু, এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো কোলে নিয়ে একেবারে চলে আসি বাড়িতে, এরকম লাগছিল। তো আমি আবার মাকে এসে বলছিলাম যে হচ্ছে গোপাল তাহলে নিয়ে আসতে হবে এবার।
তিনি সদাচারী কিনা,
তো বেশ কি বলবো বন্ধুরা, খুব সুন্দর একটা সময় কাটালাম, দিন কাটালাম।
শুধু আচারীয় কিনা লোকটা,
তো তোমরা যদি কেউ মনে করো যে এই আশ্রমে যেতে চাও, এই মানে প্রভুর সাথে দেখা করতে চাও, তো অবশ্যই নহাটা রাজাপুর জগন্নাথ দেবের আশ্রম, তোমরা সেখানে চলে যেতে পারবে।
ভালো বুঝেন কথাটা। দেখুন, আমার বাড়িতে যদি দাঁড়িয়ে গীতা আছে, শ্রীমদ্ ভগবত গীতা যাদের আছে, আপনারা এটা আস্বাদন করতে পারেন। রাজ বিদ্যা গুহ্য যোগে 26 নম্বর শ্লোকে উনি উল্লেখ করেছেন যে আমাকে বড় বড় রসগোল্লা এনে দিতে হবে।
নহাটা জায়গাতে গেলে ওখান থেকেই বলে দেবে কোথায় আছে, নিয়ে চলে যেতে পারবে, টোটো হোক অটো হোক যাই হোক।
লিখেছে, বলছে ভালো মিষ্টির দোকান থেকে ভালো মিষ্টি এনে দিতে হবে।
তো উনি যাই হোক তখন কিছু মানে সবাইকে উপদেশ দিচ্ছিলেন, বলছিলেন এটা সেটা জিজ্ঞাসা করছিলেন, তারপরে অনেক ধরনের প্রশ্ন করছিলেন।
ভালো করে বুঝবেন, এই যে আপনারা সবাই তো মিষ্টির দোকান থেকে মিষ্টি নেন, কীর্তন সেখানে বিশ্রাম রাখলাম। জয় জয় শ্রী গুরু ব্রহ্মানন্দে হরি হরি বল।
আবার ওই দেখো ওরা এখন সব মালা পরাতে ব্যস্ত, সবাইকে গাঁদা ফুলের মালা পরাচ্ছে। দেখো লোক দেখেছো, মানে যত দিনটা বাড়ছিল লোক কিন্তু আনাগোনা শুরু হয়ে যাচ্ছিলো।
শ্রী রাধে কৃষ্ণ গোবিন্দ চৈতন্য
তো যাই হোক, ঠাকুরের নামে থাকতে বেশ ভালোই লাগে, আর কৃষ্ণ নাম তো মধুর নাম, সেখানে আর কিছু বলার নেই, কারণ একটা সময় আসলে প্রত্যেকটা মানুষকেই হরে কৃষ্ণ নাম নিতেই হবে। তো যাই হোক, আর আমার তো ঠাকুরের স্থান ভীষণই ভালো লাগে, সেটা আমার ছোটোবেলা থেকেই। যাই হোক, ঠাকুরের স্থানে আমার ঘুরতে যেতে আমার ভীষণই ভালো লাগে। তো দেখো সেই আরতি হবে, তাই সবাইকে বলছে উঠে দাঁড়ানোর জন্য। তো এখন সেখানে নাচ গান হবে, আরতি চলবে। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো এন্ড পর্যন্ত কিন্তু দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।
আপন আপন গুরুদেব, আপনারা আপন আপন গুরুচরণের স্বীকার করে নমস্কার। মৃত্যুর পরে কেন আমরা মুক্তিহীন হই? তো সমাজের মন ছাড়ছি না। মরার পরে ওই ব্রাহ্মণের কাছে আমরা বিভিন্ন রকম দেখবে ষোড়শ দান করি, একটা চাদর দিই, একটা গামছা দিই।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বৃন্দাবন কাশীদেরকে আমরা দর্শন করতে পারবো।
আমার খালি এখানে দক্ষিণ বনগাঁ থেকে আমার এই এরিয়া থেকে 5টা বাস যাচ্ছে, এরকম দক্ষিণ বনগাঁ থেকে যাবে টোটাল 10টা বাস প্লাস ফ্রিতে আমরা ওখানে। আপনারা অনেকেই ওনাকে চেনেন, একটুখানি তবু বলে দিই, এই নহাটা যাবার পথ বিকালে চলে।
ভয়েস দিয়ে দেবে।
ভগবান এখন শয়নে আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা। তার জন্য লেট হয়ে গেছে, তাই প্রসাদ প্রায় শেষের বেলায় চলে।
সো ফ্রেন্ডস, দিনটা তো বেশ ভালোই সুন্দরভাবে কাটিয়ে ফেললাম, খাওয়া দাওয়া একদম করে ফেললাম। তো বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে নেবে। টাটা, বাই বাই, আবারও পরে তোমাদের সাথে দেখা হবে।